যেদিন তুমি আমার জীবন থেকে চলে গিয়েছিলে, সেদিন এই খোলা আকাশটাও হয়ে পড়েছিল মেঘাচ্ছন্ন। চারিদিকে শুধু প্রিয়জন হারানোর শূন্যতা আর হাহাকারে ভরে গিয়েছিল। চারপাশে যেন বিষাক্ত বাতাস বয়ে যাচ্ছে, এই যেন আমার নিঃশ্বাসটাও বন্ধ করে দিচ্ছে। রাতের আকাশে মায়াবী চাঁদটার মায়াবী আলো, সেও যেন নিশ্চুপ হয়ে আমার কান্না ভেজা চোখটির দিকে আলো দিয়ে যাচ্ছে। আমার একাকী পথের সঙ্গী হয়ে সে যেন পাশে ছিল। এই চাঁদটাও তখন বুঝে গিয়েছিল তুমি ছাড়া আমি অন্ধকারে ডুবে গিয়েছি। কিন্তু তুমি পাষাণ প্রিয়, বুঝতেই পারোনি যে কতটা ক্ষতবিক্ষত হয়ে গেছে এই ভিতরটা। আমার না তখন মনে হতো কি জানো, তুমি আমার দেহ থেকে আত্মাটা নিয়ে চলে গিয়েছো। তবে এখনো মনে হয় তুমি আমার আত্মাটা নিয়ে হারিয়ে গিয়েছ। মানুষের দেহ মরার আগে যদি আত্মাটা মরে যায়, তখন কি সে বেঁচে থাকে নাকি মন মরা হয়ে যায়? তবে আমারও তেমনটাই হয়েছে। এই মনের একপাশে তবু আড়াল থেকে যত্ন করে তোমাকে রেখে দিয়েছে। কেননা এই জন্মে তুমি হয়তো আমার হবে না, তবে পরের জন্মে যেন তুমি আমার এই হও। তখনও বলবো ভালোবাসি তোমায়। আজও আমি কেউ একজন বলেছিল ভালোবাসার রং বদলায়, মাঝে মাঝে সেই রংটা বর্ণবিহীন ধূসর হয়ে যায়। তোমার কাছে ভালোবাসা মানে পাশে থাকা, আর আমার কাছে ভালোবাসা মানে অস্তিত্বে মিশে থাকা। তোমার কাছে ভালোবাসা মানে তোমাকে সময় দেয়া, অথচ আমার কাছে ভালোবাসা মানে তোমার সময়কে আপন করে নেয়া। তোমার কাছে ভালোবাসা মানে অন্য মানুষটিকে নিজের করে নেয়া, আর আমার কাছে ভালোবাসা মানে নিজেকে উৎসর্গ করে দেয়া। তোমার মতে ভালোবাসার পরিণতি হবে সামাজিক সম্পর্ক, আর আমার মতে ভালোবাসার পরিণতি হবে আত্মার সম্পর্ক। তুমি ভাবো ভালোবাসার সম্পর্ক গড়ে উঠুক, আর আমি ভাবি ভালোবাসার সম্পর্ক মন থেকে জন্ম নিক। তুমি চাও পারস্পরিক মেলবন্ধন, আর আমি চাই তোমার হৃদস্পন্দন। তুমি চাও ভালো থাকতে, আর আমি চাই তোমাকে ভালো রাখতে। তুমি চাও ভালোবাসার এক অনবদ্য সৃষ্টি, অথচ আমি চাই তোমার সন্তুষ্টি। হ্যাঁ প্রিয়, এই শহরে তোমার আর আমার মতের মিলই হলো না, তাহলে আমাদের মিল আর হবে কিভাবে বলো? তুমি আর আমি একটি নদীর দুই পার। যে ঢেউ তোমার শরীর স্পর্শ করে, সে ঢেউ এসে আমার কাছে তোমার বর্ণনা দিয়ে যায়। যে ঢেউ আমার পা স্পর্শ করে, সে ঢেউ তোমার কাছে আমার ইচ্ছে জানানোর ব্যস্ততা দেখায়। তুমি আমি মুখোমুখি, অথচ এক নদী দূরত্ব আমাদের মাঝে। এই দূরত্ব শুধু ক্ষণিকের না, জনম জনমে। আমার খুশিতে তোমার সন্তুষ্টি, আর তোমার খুশিতে আমার প্রশান্তি। আমাদের গন্তব্য এক, শুধু পথ বিপরীত। কিছু কিছু দূরত্ব আনন্দের হয়, আমরা দুজন দূর থেকেই ভালো। মানুষ তো কাছাকাছি আসে দূরে যাওয়ার টিকিট হাতে নিয়ে, আমাদের সেই কাছে এসে আবার দূরে চলে যাওয়া কোনোটাই হবে না। আমরা আমাদের মতো আলাদা একটা সম্পর্ক রচনা করব, যার পরিণতি হবে আমাদের ইচ্ছায়।
নিঃসঙ্গতা। নিঃসঙ্গতা একটি মারাত্মক রকমের ব্যাধি। এই ব্যাধিটা এতটাই ভয়ঙ্কর যে একটা সুস্থ সবল মানুষকেও হারিয়ে দেয়। অনেকে তো ঝোঁকের বশে আত্মহত্যাও করে বসে, কিন্তু সে একেবারের জন্য এটা ভাবে না মৃত্যুর পরেও তাকে কবরের মাঝে নিঃসঙ্গ জীবনযাপনই করতে হবে। এই একটা ব্যাপার ভাবলে হয়তো অনেক আত্মহত্যার হার কমে যেত। মানুষ হলো সৃষ্টির সেরা জীব। সৃষ্টিকর্তা বহু যত্নে এক একটা মানুষকে সৃষ্টি করেছে। আমাদের কোনো অধিকার নেই তার এই সৃষ্টিকে কোনো প্রকার আঘাত করার। মানুষের জীবনে খারাপ সময় আসবে, এটাই স্বাভাবিক, এটাই বাস্তবতা। এর মানে এই না আমার সৃষ্টিকর্তা আমার পুরোটা জীবন আমাকে কষ্টেই রাখবে। ভালো সময় একদিন আসবে ইনশাল্লাহ। আর যে এই বিশ্বাস নিয়ে সকল পরিস্থিতি মোকাবেলা করে তার জন্য সৃষ্টিকর্তা অবশ্যই কোনো ভালো কিছু রেখেছে সামনে। জীবন যেভাবে চলছে সেভাবেই চলবে। খারাপ সময় ভালো সময় আসবে যাবে, এতে নিরাশ না হয়ে সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রেখে এগিয়ে যাওয়া উচিত। যে কথাগুলো তোমার প্রিয় মানুষটার বুঝে নেওয়ার কথা, সেগুলো যদি তোমার মুখ দিয়ে তাকে বলে দিতে হয়, তাহলে সে তোমাকে এখনো বোঝার ক্ষমতাই রাখেনি। যে তোমাকে বোঝার ক্ষমতা রাখে না, সে তোমাকে পাবারও যোগ্যতা রাখে না। বহুদিন চলে যাওয়ার পরও যদি মনে হয় মানুষটা তোমাকে বুঝছে না, তাহলে ধরে নাও সে কখনোই তোমাকে বুঝতে পারবে না, কারণ বোঝার ক্ষমতা সবার থাকে না। মনের মানুষকে যদি সবকিছু মুখ দিয়ে বলে দিতে হয়, তাহলে সে মনের মানুষ হতে পারে না। মনের মানুষ সেই হয় যাকে মনের কথা বলে দিতে হয় না। যে তোমার মন বুঝতে পারে না, তোমার অনুভূতি বুঝতে পারে না, সে প্রিয় বন্ধু হতে পারে, কিন্তু প্রিয় মানুষ না। যে কেউ প্রিয় মানুষ হতে পারে না। প্রিয় মানুষের কিছু গুণ থাকতে হয়। তোমার প্রিয় মানুষ সে হবে যে তোমাকে বুঝবে। তোমার মনের কথা তাকে বলে দিতে হবে না। তোমার চুপ থাকারও অর্থ বুঝে নেবে সে, অর্থাৎ তার কাছে তোমাকে বিশ্লেষণ করতে হবে না। খুব কাছে থেকেও যে তোমাকে চিনতে পারলো না, তোমাকে বুঝতে পারলো না, তোমার হাসির পিছনে দুঃখটা ধরতে পারলো না, তোমার মান অভিমান বুঝলো না, সে আর যাই হোক তোমার মনের মানুষ হওয়ার একদমই ক্ষমতা নেই তার। মানুষটা তোমার জন্য সঠিক নয়। যে কাউকে প্রিয় মানুষ বানানো যায় না, মনের মানুষ বানানো যায় না। চোখের দিকে তাকিয়ে যে তোমার মন পর্যন্ত পড়ে নিতে পারবে, তাকেই প্রিয় কিংবা মনের মানুষ বানানো যায়। যে মানুষটাকে তুমি ভালোবাসো কিংবা যে তোমাকে ভালোবাসে, তাকে যদি তুমি বুঝতেই না পারো, কিংবা তোমাকে যদি সে বুঝতেই না পারে, তাহলে কেউই একে অপরের জন্য নয়। এমন সম্পর্ক খুব বেশি দিন টিকে না, অল্প দিনই শেষ হয়ে যায়। এই পৃথিবীতে অনেক রকমের মানুষ খুঁজে পাওয়া যায়, কিন্তু মনের মতো মানুষ খুঁজে পাওয়া যায় না। দিন শেষে যার মনের মতো কেউ আছে, সে কখনো দুর্ভাগা নয়। নয়তো আফসোস করে বলতে হয় মানুষটা এমন হয়েছে, অমন হয়েছে, সব রকমের হয়েছে, শুধু মনের মতো হয়নি।
একটু ভেবে দেখুন, কাকে আপনি দিনের পর দিন অবহেলা করছেন? যে আপনার একটু ভালোবাসা পাওয়ার জন্য বারবার নির্লজ্জের মতো আপনাকেই বলে, আমি শুধুই তোমাকে ভালোবাসি। আপনি তাকে পাগল, ছাগল ইত্যাদি বলে থাকেন। তাকে বারবার অপমানিত হতে হয় আপনার কাছে, তবুও সে কিছু মনে না করে আবার বলতে আসে, ভালোবাসি তোমাকে। ভালোবাসা এমন একটা জিনিস, লজ্জা ভয় কোনোটাই থাকে না তখন। আপনি হয়তো তাকে অযোগ্য বলে অবহেলা করছেন, বারবার ফিরিয়ে দিচ্ছেন। একটা কথা মনে রাখবেন, কেউ কারো যোগ্য নয়, কিন্তু তাকে যোগ্য করে নিতে হয়। আপনি বা আমি সৃষ্টি যার হাতে, সেও কিন্তু তারই হাতে সৃষ্টি। তারও কিন্তু মন আছে, আছে ভালোবাসা, তারও থাকতে পারে তোমায় পাওয়ার আশা। আপনি হয়তো তার ভালোবাসা এখন বুঝতে পারছেন না, কিন্তু কোনো একদিন ঠিকই বুঝতে পারবেন, যখন সে আর একটু ভালোবাসা পাওয়ার জন্যে আপনার কাছে বলতে আসবে না, আপনার থেকে অনেক দূরে সরে যাবে। তখন বুঝে তো আর কোনো লাভ হবেই না, শুধু আফসোস করবেন তখন। যে কেউ একজন আপনাকে পাগলের মতো ভালোবাসতো, কিন্তু সেটা আপনি বুঝতে পারেননি। আপনার ভালোবাসা না পেয়ে সে হয়তো আপনার থেকে নিজেকে আড়াল করে রাখবে, তাই বলে আপনাকে ভুলে যাবে তা নয়। দূর থেকেও ভালোবাসা যায়, যদি সে ভালোবাসতে জানে। আপনি তার ভালোবাসাটা বুঝতে পারেন নাই, এটাই আপনার ব্যর্থতা, তার নয়। সে আপনাকে সত্যিকারের ভালোবাসে, তাই তো বারবার অবহেলা পাওয়ার পরেও ফিরে আসে সে আপনারই কাছে। তার অবুঝ ভালোবাসাকে বারবার ফিরিয়ে দেওয়ার কি আছে? কাউকে এতটাও অবহেলা করা উচিত নয় যার কারণে সে মনে কষ্ট নিয়ে অনেক দূরে চলে যায়। কারো অবহেলা পাওয়া যে কতটা কষ্টের, যে পায় সেই শুধু বোঝে। কাউকে অবহেলা করার আগে একটু ভেবে দেখুন, এইরকম যদি কেউ আপনার সাথে করে তাহলে আপনার কেমন লাগবে?